আর যখন সয়াবিন তেলটা আপনি দেখবেন, যখন সয়াবিন থেকে যখন ওরা অনেক হাই টেম্পারেচারে, হাই হিটে, হ্যাঁ, হাই প্রেশারে এবং ওই যে হেক্সেন দিয়ে, হেক্সেন হলো এক ধরনের আপনার পেট্রোলিয়াম জাতীয় পদার্থ, হ্যাঁ, হেক্সেন। তো এটা যাদের কেমিস্ট্রির জ্ঞান আছে ওদের বোঝার কথা, এই যে আমাদের ডিজেল, অকটেন, হ্যাঁ, এই পেট্রোল, এই জাতীয় হেক্সেন, তো এটা মিক্স করা হয় যেন অনেক তেল বের হয় সয়াবিন থেকে। তো এগুলো কোনোটাই ভেজিটেবল অয়েল নয়, এটা হলো সিড অয়েল। তো সিড অয়েলকে খুব মানে সিরিয়াস হিট এবং টেম্পারেচার আর প্রেশার এর ভিতরে ওইটা মিক্স করে দিলে পরে অনেকখানি বের হয়। তো বের হয় হলো আলকাতরার মতো গাদ। তো ওটা কেউ খাবে না, আপনারা কেউ খাবেন না ওটা। তো পরবর্তীতে আপনারা যেটা খান সেগুলোকে অনেকগুলো কেমিক্যাল প্রসেসের ভিতর দিয়ে এখন আপনার ফাইনাল যে আপনি তেলটা খাচ্ছেন, নাম দিছে ভেজিটেবল অয়েল, যে পিওর ভেজিটেবল। এখানে আসলে এখানে কোনো ভেজিটেবল নাই, কারণ এটা তো জানেনই যে এটা তো সিড অয়েল, এটা ভেজিটেবল কোত্থেকে আসে, মানে শাকসবজি দিয়ে তো আর এটা তৈরি হয়নি। তো শাকসবজি নামটা কেন দেওয়া হয়েছে, যেন আপনারা মনে করেন এটা অত্যন্ত নিরাপদ, এটা সবজি তেল কত ভালো, হ্যাঁ সবজি কত ভালো, তো এটা হলো একটা সবজির তেল। তো এই জন্যে আপনাদেরকে এই ইমোশনালি এবং হচ্ছে সাইকোলজিক্যালি হ্যাক করার জন্যে তারা এই নাম ব্যবহার করে। আর এটার পরিণতি কি, যে যারাই এই তেল খাচ্ছে বেশিরভাগ গ্যাসের ওষুধ খায়, বেশিরভাগ ব্যথা বেদনার ওষুধ খায়, বেশিরভাগেরই মেজাজ মর্জি ঠিক নেই, যেহেতু এই তেলের ফলে প্রদাহ হয় আর চরিত্রের ভিতরেও প্রদাহ চলে আসে, জ্বালাও পোড়াও ব্যবস্থা।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।